আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাঙামাটিতে প্রথম দিন। সকালে সবাই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে নাস্তা খেতে চলে আসলো। সবারই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা এখানের লোকাল খিচুড়ি আর আমি নিয়েছিলাম হলো সাদা ভাত, ডাল, ডিম আর হলো আলু ভর্তা। আজকে যেহেতু ট্রেকিং করতে হবে তাই একটু ভারী খাবার খেয়ে নিচ্ছিলাম যাতে এনার্জিটা থাকে। সকাল সকাল আলু ভর্তা আর ডাল, এটা কিন্তু দারুণ একটা খাবার। আর এখানের স্পেশাল একটা হালুয়া খেয়েছিলাম, এটাও মজাই লেগেছিলো। আর ওদের এইখানের চাটা কিন্তু খুবই স্পেশাল একটা চা, আপনারা যদি এরপর আসেন ট্রাই করতে পারেন, দারুণ। আজকে যেহেতু আমাদের ডেস্টিনেশন ফুরমন পাহাড়, তো আমরা এখান থেকে সিএনজি একটা ভাড়া করে নিচ্ছিলাম। তারা যদিও দাম অনেক বেশি বলে, তো আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে নেবেন। যদিও আমাদের সিএনজিটাও একটু মনে হয় বেশি নিয়েছে, 400 টাকার মতো। তবে আপনি দামাদামি করলে 300 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, মানে ওইখানে যাওয়ার যেই ভাড়াটা ওইটা একটা সিএনজি। আমাদের হলো মানুষ যেহেতু 8 জন ছিলাম, আমাদের দুইটা সিএনজি লেগেছে শুধু নামিয়ে দেওয়ার জন্য, আর আসার জন্য আলাদা। তো সিএনজি আমাদের ঠিক ফুরমন পাহাড়ের যে টিলা নিচে ওইখানে আমাদের নামিয়ে দিয়েছে। আর এখান থেকে দেখুন ভিউটা খুবই দারুণ, মানে দেখে এত সুন্দর লাগছিল, আমাদের কাছে সবার কাছে খুবই সুন্দর লাগছিল। তো এখান থেকে হলো আমাদের মেন ট্রেকিংটা শুরু হয়েছে। আমাদের এখানে আসার কথা ছিল খুব ভোরবেলা, কিন্তু আমরা রাতে এত টায়ার্ড ছিলাম ভোরের দিকে কেউ উঠতেই পারিনি। আমরা এখানে 12টার দিকে এসেছিলাম, কিন্তু যদিও সবাই 12টার দিকে ট্রেকিং করে নিচে নামে, যেহেতু আমাদের লেট হয়ে গিয়েছিল কিছু করার নেই। আর রোদও প্রচুর ছিল, এর মধ্যেই আমরা সবাই উপরে উঠছিলাম। হাঁটা সেই কখন থেকে শুরু করেছি, কিন্তু মানে পথ যেন শেষই হচ্ছে না। একটু পরপরই ওই উপরের দিকে তাকাচ্ছিলাম আর দেখছিলাম, কিন্তু সেমই লাগছিল, কোনো রাস্তা কম ছিল না। আর আমাদের মাঝপথে এই জায়গাটা আমাদের সবার কাছে খুবই দারুণ লেগেছিল। তো এইখানে আমরা সবাই একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখান থেকে নিচের ভিউগুলো দেখা যাচ্ছিল, সবুজ আর সবুজ চারদিকে। আজ আকাশটা খুবই নীল, আর এর জন্য রোদের পরিমাণও খুব বেশি। আমরা এখানে সবাই একটু জিরেও নিচ্ছিলাম আর একটু ফটো সেশনও চলছিল আমাদের। তো এখান থেকে আবার আমরা শুরু করলাম হাঁটার পথ। আর সামনে দেখলাম ছোট্ট একটা দোকানের মতো, তো এখানে পাহাড়ি যেই কলা ওইগুলো ছিল, ওইগুলো সবাই খেলাম। আর এখানের কলাগুলো কিন্তু খুবই মিষ্টি, মানে এইখানের কলাগুলো। আর ট্রেকিংয়ের ক্ষেত্রেও কলা খাওয়া কিন্তু খুবই উপকারী। আর আমরা এই দোকান থেকে পানিও কিনে নিয়েছিলাম, যেহেতু আমাদের অনেক উপরে উঠতে হবে, তো আমরা পানি আর সাথে সাথে যা যা লাগে হালকা পাতলা খাবার এগুলো আমরা নিয়েছিলাম। পাহাড় মানেই তো উঁচু নিচু রাস্তা। আমরা যেই পাহাড় থেকে একবার উঠলাম, আবার ওই পাহাড় থেকে আবার নিচে নেমে এমন সিঁড়ি করা সরু পথ, এখান থেকে আবার উপরের দিকে যেতে হবে। আর আরেকটা জিনিস দেখলাম যে নিচে থেকে পানির পাইপ নেওয়ার জন্য উপরে যেহেতু উপরে যেহেতু ক্যাম্প আছে, তো তারা মেবি এখান দিয়ে পানিটা নিচে থেকে উপরে তাদের ক্যাম্পে নিয়ে গিয়েছে। পাশেই দেখলাম যে নিচে খাদের মতো এখানে একটা ঝর্ণার মতো ছিল। তো ঝর্ণা এখন তো শীতের দিন, এর জন্য ঝর্ণায় পানি ছিল না, তবে মনে হচ্ছিল যে ওইখান দিয়ে হালকা হালকা পানি পড়ছে। রাস্তা কোথাও অনেক উঁচু, আবার কোথাও অনেক নিচু, আর এক পাশে তো পুরোই ঢাল, মানে খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। তবে একটু পরপর আমরা একটু উঁচুতে উঠে সুন্দর সুন্দর কিছু ভিউ পাচ্ছিলাম, আর ওই সুবাদে আমরা সবাই একটু জিরিয়ে নিচ্ছিলাম। এই গ্রাম থেকে আমরা মাত্র নিচে নামলাম, আবার এখানেই আবার উঠেছি আর এক পাহাড়ে। তো এইখানে দিয়ে রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর রূপে মানে অনেক উঁচু ছিল। ব্যাপার হলো এই পাহাড়ে ওঠার যে পথটা, এই পথটা কিন্তু মানে পাথরের, মানে গুড়ি গুড়ি পাথর অনেক ভরা, মানে যারা একটু খালি পায়ে অনেক সময় হাঁটতে গিয়ে কিন্তু অনেক ব্যথা পাওয়ার মতো এক পরিস্থিতি হবে। তো এখন আমরা প্রায় অর্ধেক উঠে গিয়েছি, আর এখানেও আমরা সুন্দর একটি বসার স্থান পেয়েছি। আর এখানে বট গাছ ছিল, নিচে আমরা একটু জিরিয়ে নিচ্ছিলাম। আর আমার অবস্থা তো এদিকে খুবই মানে খারাপ অবস্থা, কারণ এত পরিমাণে এনার্জি লস হয়েছে আর সবাই ঘেমে পুরো একাকার হয়ে গিয়েছিলাম। সবাই এখন রেস্ট নিচ্ছে। আমরা ফাইনালি কিন্তু ফুরমন পাহাড়ে কিন্তু উঠে গিয়েছি। আর এটা ছিল ওদের ক্যাম্প, বিজিবি মেবি ক্যাম্প ছিল এখানে। আর 1-1.5 ঘন্টা হাঁটার পরে কিন্তু আপনি এত সুন্দর ভিউ দেখে কিন্তু আপনি যে এত কষ্ট করে যে উপরে উঠেছেন সবই কিন্তু আপনি ভুলে যাবেন নিচের এই পরিমাণ সুন্দর দেখে। যেমনটা সুন্দর আমাদের কাছে লেগেছিল সবার কাছেই, যে নিচে থেকে উঠতে এত পরিমাণে কষ্ট, কিন্তু উপরে ওঠার পরে এমন সুন্দর ভিউ দেখে সবারই যেন কষ্টটা দূর হয়ে গিয়েছিল। তো আমরা এখানে যে হেলিপ্যাডটা আছে, মানে মেন যে ভ্যালিটা, এটার উপরে উঠছি। দেখুন এটার উপরে ওঠার পরে তো মানে মনটা মানে আরও দ্বিগুণ মানে ভালো হয়ে গিয়েছিল। চারিদিকে নীল আকাশ আর নিচে সবুজ। তো আমরা একটা জিনিস মিস করেছি, যেহেতু আমরা লেট করেছি এর জন্য আমরা যে কুয়াশাটা বা মেঘের একটা ই থাকে ওটা কিন্তু আমরা পাইনি, কিন্তু আমরা সুনীল আকাশটা পেয়েছিলাম। এটাও কিন্তু আমাদের কাছে কম মানে ভালো লাগার ছিল না, আমাদের কাছে খুবই ভালো লাগছিল এই পরিবেশ দেখে। আমরা সবাই খুব এনজয় করছিলাম এই জায়গাটা।
মানে চোখ।
চোখের যে একটা শান্তি বলে, মানে চোখকে যেন তার সর্বোচ্চ যেই শান্তিটা আমরা এটা দিচ্ছি আর কি এখানে এসে, মানে চোখে। তো আমরা এখানে সবাই একটু জিরিয়ে নিচ্ছিলাম, প্লাস যে যার মতো একটু ছবি টবি তুলছিল, যেহেতু এত কষ্ট করে উপরে উঠেছে। তারপর এখান থেকে জিরে আমরা নিচে নেমে গিয়েছিলাম। উঠতে আমাদের 2 ঘন্টার মতো লেগেছিল, আর নামতে আমাদের 45 এক ঘন্টার মতো লেগেছিল আমাদের নামতে। তো আমরা এখান থেকে নেমে এখন সোজা আবার দোয়েল চত্বরে যাব। দোয়েল চত্বরে গিয়ে আমরা এখন দুপুরের যে খাবারটা, ওই খাবারটা সেরে নিব। সেরে তারপরে হলো আমরা হোটেলে উঠবো। খাবারের হোটেলটাও আমাদের হোটেলের ঠিক পাশেই ছিল, তো যার মতো হালকা একটু ফ্রেশ হয়ে নিলাম আমরা।
যে এই
হোটেলটার নাম ছিল আপ্যায়ন। আর আমরা আসার পরে দুইটা টেবিল মিলে একটা জুড়ে দিয়েছিল, কারণ হলো আমরা মানুষ বেশি ছিলাম এর জন্য। আর আমরা এখানে প্লেন সাদা রাইস যেটা, সাথে নিয়েছিলাম মাছের ভর্তা, সাথে ছিল কাপ্তাই লেকের গুঁড়া মাছ ভাজা। এই কয়েকটা আইটেম আমরা ফার্স্টে নিয়েছিলাম। গুঁড়া মাছ যেইগুলো ভাজা ওইগুলো আমাদের কাছে 360 টাকা নিয়েছিল। আর এমনি শুটকি নিয়েছিল 150 টাকা। যে প্লেন রাইস দিয়েছে এটা আনলিমিটেড ছিল। ওদের এখানের যে ফার্স্টে আমি শুটকি ভর্তাটা নিয়েছি, লোকাল শুটকি ভর্তা, খেতে খুবই টেস্ট ছিল।
ছিল।
এরপরে আমরা আরেকটা আইটেম নিয়েছিলাম, সেটা হলো এখানকার হাঁস ভুনা। আর এই আইটেমটা কিন্তু আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারা যদি আসেন নেক্সটে এটা আপনারা ট্রাই করতে পারেন, এটা ওরা অনেক ভালো করে। তো গুঁড়া মাছ ভাজা ও হাঁসের মাংসটা আমাদের কাছে বেস্ট লেগেছিল। এরপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হলাম। এর সাথে হোটেলের কস্টটা আমরা জানিয়ে দিই। আমরা ডাবল বেড নিয়েছিলাম, আমাদের কাছে প্রতি রাত পড়েছিল 2500। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।